अभी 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 तुमको पाँच।
আবার খরচা খরচা বাড়িয়ে দিলে।
বৌদি আগে ভাবতো ঘুমো মানে ঘুমাতে, তাই তো এরকম ভাবতো তো।
Hello guys, welcome back to Ld series short video. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজকে যাবো হচ্ছে ভাইয়ের বিয়ের জন্য লেহেঙ্গা কিনতে। এতদিন তো বড় বাজারে গিয়ে অনেক ঘুরেছি, অনেক কিছু করেছি, কিন্তু এতদিন তো কিচ্ছু হয়নি। তো আজকে আমি যাবো, আজকে ঠিক করেই নিয়েছি, যাই হোক না কেন লেহেঙ্গা নিয়েই বাড়িতে আসবো। তো চলো তাড়াতাড়ি করে রেডি সেডি হয়ে বেরোনো যাক। দেখো দুজন মিলে একটা গাড়ি তুলতে পারছে না, গাড়িটা নামিয়ে দিচ্ছে। আমাদের ট্রেন নাকি এখন আর পাঁচ মিনিট বাকি আছে। হে ভগবান, পারবে? কি করছো এগুলো? মা ব্যাগ বের করছে গোডাউন থেকে। বাড়ি থেকে কিন্তু সকাল সকাল বেরিয়ে সোজা চলে এসেছি দমদমে। দমদম থেকে টিকিট কেটে কিন্তু আমরা চলে যাবো এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেডে কিন্তু আমাদের অনেক কাজ আছে। তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আজকে কিন্তু আমি লেহেঙ্গা কিনে নিয়ে বাড়ি যাবোই যাবো, যত যাই হয়ে যাক না কেন আজকে আমি লেহেঙ্গা কিনবো। প্ল্যানেট চলে এসেছি, এখন থেকে শুরু, মানে শরীরে এনার্জি নিয়ে এখন আমি কেনাকাটি করতে এসেছি। জানি না আজকে হবে নাকি, আজকে না হলে আর কোনো চান্সই নেই, মানে আর চান্সই নেই, আর সময় নেই, আর মাত্র হাতে গোনা দু তিন দিন বাকি।
আর আমি তো ভাবছি কখন বাড়ি যেতে পারলে শান্তি। আজকে না কিনতে পারলে আর কিনতে হবে না কখনো।
লেহেঙ্গা কিনবো বলে তাই জন্য ম্যাচিং করে কিন্তু ফোনের কাভারটাও কিনে নিলাম। আগে থেকে কিন্তু ঠিক করে নিয়েছি পিঙ্ক কালার বা মফ কালারের মধ্যে লেহেঙ্গা নেবো। তাই জানি না আজকে গিয়ে আমার কপালে জুড়বে, তাই জন্য কিন্তু কাভারটাকে নিয়ে নিয়েছি। জানি না আজকে কপালে কিন্তু আমার পিঙ্ক কালার জুড়বে কি জুড়বে না। চলো দেখা যাক কি কি নেওয়া যাক। দেখো বরমাসাই কিন্তু এদিকে পেমেন্ট করেই দিল। ফোনের গ্লাস লাগানো হয়ে গেছে। কি গো তোমারটা হলো?
আপাতত
তুমি তো লাগাবে না বললে, তা আমার দেখে লাগালে কেন? হিংসুটে, এক নম্বরের হিংসুটে। তো চলো এখন যাওয়া যাক, ডাইরেক্ট এবার যাবো লেহেঙ্গা কিনতে, আর কোথাও দাঁড়াবো না। তোমার তো কথা ছিল কোথাও আর দাঁড়াবে না, সোজা লেহেঙ্গার দোকানে যাবে।
এটা তোমার জন্যই দাঁড়ালাম আমি।
আমি তো খেতে চাইনি তোমার কাছে।
না না,
এত ভালোবাসা কবে থেকে উঠলো আমার জন্য? তোমার লাল হয়ে গেছে মুখটা।
চুপ করে দাও।
আখের রস খেয়ে নিয়েছি, এখান থেকে সোজা চলে যাবো এখন আমরা এসপ্ল্যানেডে লেহেঙ্গার দোকানে। লেহেঙ্গার দোকানের আগেই কিন্তু আমরা কিনে নিয়েছি এখান থেকে একটা ব্যাগ। এই ব্যাগটা কিন্তু অনেকদিন থেকে নেবো ভাবছিলাম, প্রত্যেকবার যখনই যাই তখনই দেখি, কিন্তু ব্যাগটা কিন্তু আর নেওয়াই হয় না। এবার ফাইনালি আমি নিয়ে নিলে। তারপর ওখান থেকে আমি চলে গেলাম সোজা জিপসিতে। আগে থেকে যখন ঠিক করেছিলাম লেহেঙ্গাই নেবো, তাই জিপসিতে গেলে আমার কালেকশন কিন্তু ভালো মতো পেতাম। ওখানে গিয়ে লেহেঙ্গা বের করতে বলাতে ওরা বললো লেহেঙ্গা নেই, টু পিস ছাড়া কোনো কালেকশনই ওদের বের করা নেই, কারণ যেহেতু সামনে ঈদ তাই জন্য ওরা সব কালেকশনগুলো উঠে দিয়েছে। আবার যখন সামনে ব্রাইডালের সময় আসবে তখন কিন্তু ওরা সেগুলো বের করবে। তাই এখন ওখানে ওদের ঈদের কালেকশন ছাড়া কোনো কিছু নেই। তাই ওখান থেকে সোজা চলে গেলাম সিধা মার্কেট।
ফাইনালি নেওয়া হয়ে গেছে, তারপরে আবার খুলে দেখবে। হুম
ये बाड़ी में ले जाके कोई बिस्तरा होगा ना गद्दा, उसके ऊपर में खड़ी हो जाओ, तब उसको नापो, समझे बेटा?
হুম হুম
हाँ, नहीं नहीं नहीं, हमको खटाने में कुछ नहीं फायदा है।
জেঠু তোমায় খাটাচ্ছে আর কিছুই না।
ये लो रानी, हमको क्या है, तुमको यहाँ पे खड़ा होना पड़ेगा बेटा। उसमें इसमें हीला हील वाला है ना बेटा, तुमको पहनना पड़ेगा रानी।
हाँ।
हाँ देखो एकदम फिट तुमकी किया है। अब इसके ऊपर में ये चप्पल नहीं चलेगा।
हील चाहिए।
हाँ हील चाहिए बादा। अभी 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 तुमको पाँच सौ रुपया और खर्चा करना पड़ेगा।
এই তো আবার খরচা খরচা বাড়িয়ে দিলে। ব্যাস খরচা বাড়িয়ে দিল।
पाँच सौ नहीं और लगेगा, ब्लाउज बनाना होगा ना।
वो तो वो तो मीटर अलग है, टोटल जोड़ोगे तो छह हजार बस।
ব্যাস, আরে তেরি, ব্যাস হয়ে গেল।
वो तो जोड़ लिया पहले ही बस।
পুরো খরচা খরচা পুরো ডবল হয়ে গেল।
हाँ।
দেখো এটা তো কমপ্লিট হয়ে গেছে।
লেহেঙ্গা আমার কমপ্লিট।
এবারে ব্যাপার হচ্ছে এর সঙ্গে কি বটুয়া লাগবে, সাইডে এখানে কি ঝুলানোর জিনিস লাগবে, আবার এই কালারের ব্লেজার লাগবে, মানে শেষ আমি মনে হচ্ছে এবার।
আর বেশি দিন নাই।
ফাইনালি আজকে আমার লেহেঙ্গা কেনা কমপ্লিট হয়ে গেল। এবার আমি রিসেপশনে লেহেঙ্গা পরছি, এটা আমার কিন্তু খুবই খুশি লাগছে, কারণ আমি তো ভেবেছিলাম আমার লেহেঙ্গা পছন্দ হবেই না, তাই চলে গেলাম বরমশাইয়ের জন্য সোজা ব্লেজার আনতে। তোমরা দেখতে পাচ্ছ বরমশাইয়ের ব্লেজারের কালেকশনটা ঠিক কীরকম নিয়েছি, কারণ লেহেঙ্গার সাথে ম্যাচ করে কিন্তু আমি একবারে কিনে নিয়েছি। আমার কিন্তু আজকে দুটো ড্রেসই দারুণ লেগেছে, তাই লেহেঙ্গার সাথে ম্যাচিং করে চলে গেলাম সোজা চুড়ি, গলার, কানের টিকলি সবকিছুই নিতে। লেহেঙ্গার জন্য না যতটা ঘুরতে হচ্ছে, একটা কানের জন্য ঘুরে বেড়াচ্ছি।
না না, মেন হচ্ছে লেহেঙ্গা তো হয়ে গেছে, এবার কানের দরকার সেই একই কালারের, তারপরে কি সব দরকার সাইডে বাঁধা, সেইগুলো এবার খুঁজতে খুঁজতে হয়রান।
ফাইনালি এই যেগুলো নেওয়া হচ্ছে
শুধু এ দোকান ও দোকান ঘুরে বেড়ায়, কি করে কে জানে পাগলের মতন।
পেয়ে গেছি এখন।
বেকার কানের তার জন্য পুরো সেট নিতে হলো, একটা কানের নেবে তার জন্য পুরো সেট।
লেহেঙ্গার তো কানের গলা সবকিছু সেট কেনা হয়ে গেল। এখন আমার বাকি আছে জুতো আর ল্যাটকান। ল্যাটকানটা কিন্তু আমি পছন্দ মতো পেয়ে গেছি। দেখো ল্যাটকানটা কিন্তু না ঝোলালে ভালো লাগবে না কোমরের মধ্যে, তাই কিন্তু আমি এই বালিশ ল্যাটকানগুলো নিয়ে নিয়েছি। এখান থেকে সোজা চলে যাবো আমি জুতো কিনতে, কারণ আমার কিন্তু জুতো ছাড়া আর কোনো কিছুই বাকি নেই।
আপাতত কমপ্লিট হয়ে গেছে, তো এবার বাড়ির দিকে যাব, দেখি ট্রেনে যা ভিড় হবে, মানে মারাত্মক ভিড় হবে।
না আমাকে একটা
তো চলো বাড়ির দিকে আস্তে আস্তে।
বাড়িতে না তো, হ্যাঁ কারণ যেটা কিনেছি সেটা আমাকে বানাতে দিতে হবে।
ও পিয়ুষ মিনাদের বাড়িতে যাবো এখন, আমাদের ভাইয়ের বউর বাড়িতে যাবো এখন।
তারপরে আর কি ব্লাউজ বানানোর জন্য পিয়ুষ মিতাদের বাড়িতে আমি চলে গেলাম, কারণ ব্লাউজটা আজকে আমাকে বানাতে দিতে হবে।
তো আপাতত ওখান থেকে নেমে চলে আসলাম পিয়ুষ মিতাদের বাড়িতে। আর এই দেখো এখনো কাজ কমপ্লিট হয়নি, হচ্ছে আট তারিখ রাতে, আট তারিখ রাতে অবশ্যই যেন সেটা আট তারিখ মানে আট তারিখ না যেন বেশি না হয়।
ভগবান জানে কবে করবে। আচ্ছা গুমা, আগে ভাবতাম কি গুমা স্টেশনটা কি, এটা
রিম ঝিম। হ্যাঁ না, বৌদি আগে ভাবতো ঘুমো মানে ঘুমাতে, তাই তো? এরকম ভাবতো তো।
আরে এটা না, আমি প্রথম শুনেছি। তারপর ঠিক আছে শুনতে
শোনো, সবসময় মেল ট্রেনে গেলে দেখবো শুধু।
তো অনেকটা জার্নি করে আপাতত বাড়ি চলে এসেছে, আর তোমাদের আসার ক্লিপগুলো দিতে পারিনি এর জন্য, কেননা
আমি কেমন একটা কেনাকাটি করতে করতে রোগা হয়ে যাচ্ছি।
এমএল কি কি হয়।
হ্যাঁ গো দেখো গাইস।
তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।